আমরা বড় একটা মান্ডলিক উৎসব করলাম। দুটো ধর্মসংঘ কিন্তু একই প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠাত্রী কর্তৃক অনুপ্রাণিত। আর সে ধর্মসংঘটি হচ্ছে ধন্যা কুমারী মারিয়ার ধর্মসংঘ এবং Jesus সংঘ। দুটো সংঘের বয়স প্রায় 400 বছর। আর বহুকাল ধরে এই ধর্মসংঘ দুটো মণ্ডলীর দ্বারা তেমন স্বীকৃত ছিল না, কারণ খুবই ব্যতিক্রম ধর্মী এবং প্রাবক্তিক একটা মিশন নিয়ে এই ধর্মসংঘটি স্থাপিত হয়েছিল। পরবর্তীতে এই ধর্মসংঘটি অনুমোদন লাভ করে। তারপরে একটা চেতনা আসলো প্রতিষ্ঠাত্রী মেরি ওয়ার্ডের নির্দেশ অনুসারে বা ওই সময় তার আদর্শ অনুসারে, সেটা হচ্ছে তারা যেন এক হয়, যিশুর এই প্রার্থনাটি যেন সত্যি বাস্তব হয়ে ওঠে, বিশেষ করে ধর্মসংঘের মধ্যে। এটা গত 7 বছর ধরে তারা চিন্তা করেছে কি করে এই দুটি সংঘ একত্রিত হওয়া যায়। তারা ধ্যান, প্রার্থনায়, আলাপ আলোচনায় ঈশ্বরের ইচ্ছা জানতে চেষ্টা করেছে। পরবর্তীতে 4 নভেম্বর মণ্ডলীর বিধিসম্মতভাবে স্বীকৃতি লাভ করার পরে স্পেন দেশে লয়োলাতে সেই দুটো সম্প্রদায় বা দুটো সংঘ একত্রিত হয়েছে, এক হয়েছে। আর সেই সংঘের এখন বর্তমান নাম হচ্ছে এখন Jesus সংঘ হিসাবে পরিচিত। এই সংঘটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তারা মঠবাসী কোনো সিস্টার না, তারা এই জগতে থাকে, জগতের মধ্যে স্বাধীনতা, মানুষের স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য, জগতের মধ্যে ন্যায্যতা প্রতিষ্ঠা করার জন্য এবং ঈশ্বরের সাথে খুবই সহজ সরল আন্তরিক একটা সম্পর্ক সৃষ্টি করার জন্য তারা কাজ করে। আজকে এই উৎসবটা পাদ্রীশিবপুর ধর্মপল্লীতে উদযাপিত হলো বাংলাদেশে। তার কারণটা হয়েছে 2005 খ্রিস্টাব্দে লরেটো সিস্টারগণ এখানে এসছিলেন, এরা এখানে কনভেন্ট খুলেছেন, আর সেই সুবাদে অন্যান্যদেরও ডাকছেন। ইন্ডিয়া থেকেও দুইজন এবং নেপাল থেকে আরও দুইজন সিস্টার এখানে এসছেন। কাজে এই দুটো সংঘ IBVM এবং congregation of Jesus, এই দুটো সংঘ এখন একটি নামে পরিচিত।